হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছো, আমিও ভালো আছি। আর এই যে আমার হাতে পুজো, আমি যাচ্ছি আজকে পুজো দিতে, চন্ডি মায়ের পুজো আমাদের এইখানে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। চলে এসছি, আর এই যে ব্রিজটার ওই পাশেই মা চন্ডি মায়ের থান। আর এই যে আমার এইটা হচ্ছে ভাইজি, যেতে যেতে দেখা হয়ে গেল, দিয়ে সব একসাথেই যাচ্ছি। তো আমরা সব একসাথেই যাচ্ছি পুজো নিয়ে। আর এই যে আমাদের সামনেও সব যাচ্ছে পুজো নিয়ে, এরকম করে করে আমাদের গোটা গ্রাম লোক এইভাবে সব পুজো নিয়ে আসবে। চলিয়ে এসছি এই ব্রিজটার ওই পাশেই মা চন্ডি মায়ের থান, তো তোমরা দেখতে থাকো। চলে এসছি, এই যে এটা হচ্ছে চন্ডি মায়ের থান। আর সব পুজো দিয়ে যাচ্ছে, পুজো সব রেখে দিচ্ছে। তারপর আমিও পুজোটা তাড়াতাড়ি দিয়ে বাড়ি চলে গেলাম। দিয়ে তারপর একসাথে তিনজন মিলে আসছি, মা আছে, খেপি আছে, আর আমি তিনজন মিলে পুজো দেখতে যাচ্ছি। আর পুজো প্রায় শেষের দিকেই। আর এখানে ফাঁকা একটা জায়গায় পুজো হচ্ছে, এটা তোমাদের মনে প্রশ্ন হতেই পারে কিসের জন্য। এই মায়ের বিশেষত্ব পুজো করার কারণ হচ্ছে আমাদের মা যেন আমাদের সুস্থ এবং ভালো রাখে, এর জন্য। তারপরেই চলে গেলাম আমরা প্যান্ডেলে। এইখানে মায়ের ভোগ রান্না করা হয়েছে আর সকলে মিলে সব ভোগ খাচ্ছে। আমরাও চলে গেলাম একটু মায়ের ভোগ খাওয়ার জন্য। আর ভিডিও শেষে একটা কথাই বলতে চাই, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।